কথাই আছে না, রাখে আল্লাহ মারে কে।
হুম।
আমার বাঁচার কোনো
হুম।
ছিল না, আল্লাহ বাঁচাচ্ছে। বিরাট কাহিনী। যখন ওই যে মেরে দিল এগারোশো পুলিশকে, তারপরে তো মারা শুরু হয়ে যাচ্ছে। তো বাঙালি ক্যান্টনমেন্টে আমরা ছিলাম কলমুতলা।
মানে এই ঘটনাটা হচ্ছে যখন আহ, ভুট্টো সাহেব ক্ষমতাটা পায়, ক্ষমতাটা পাওয়ার পর তার উপরে যেন অস্ত্র ধরতে না পারে এই জন্য এগারোশো পুলিশকে মেরে ফেললো ঢাকার।
হুম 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 হুম
আর সেই সময়টার গল্প আপনি বলছেন এবং সেই সময় আপনি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তখন তখন আমি ছিলাম এখানে পূর্ব পাকিস্তানে।
আচ্ছা, পূর্ব পাকিস্তানে।
তখন তো মানুষ মারতে লাগলো রাতে, মানুষ মারত। যখন হুইসেল হয়ে যেত তখন আর মানুষ মারত না। আমাকে যখন মারতে এলো, এরকম লম্বা বেড়াতো, সব মশারি লাগা আছে, মশারি লাগা আছে। আল্লাহ আমাকে জ্ঞান দিলে কি আমাকে তাই মেরে ফেলবে। তো আমি আমার সিটে না রেখে আমি অন্য পাঞ্জাবির মশারি লাগা আছে ওই কোনাতে যেয়ে আমি শুয়ে থাকি। এমন সময়ে ওকে মারার জন্য আমার বেড়াকে চলে এলো। তা আমি যেখানে থাকি ওরা পাঞ্জাবি জানে, এরকম মশারি উঠে দেখে নেই, আমি শুনতে পাচ্ছি। তো আমি আমার সুইচটাকে আমি টেনে আমি হাতে রেখে দিয়েছি, মানে লাইট অন করলে তো আমাকে দেখতে পাবে। তো ওখানে যেহেতু লাইট আর অন হচ্ছে না, আচ্ছা অন্ধকার। তখন ওরা ফিরিয়ে গেল বারান্দাতে। বারান্দাতে যাই দেখি ঠিকই কারেন্ট আছে, লাইট আছে, এখানে এখানে। আমি যে সুইচটা আল্লাহ বুদ্ধি দিয়েছে, সুইচটা আমি রেখে দিয়েছি যে লাইট না অন করতে পারে। দিয়ে ওরা বলে কি মশারি ভাগিয়ে দিয়ে বারান্দায় গেছে। এই বারান্দায় যায় তো ওই হুইসেল হয়ে গেছে। হুইসেল হয়ে গেলে আর লোক মারবে না। যেটুকু মেরেছে গাড়ি ধরে কোনখানে গোয়াতে পিটেছে। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিলেন সেদিন। এইভাবে তারপরে আর মানুষ মারেনি। এইভাবে আমরা থাকলাম প্রায় পনেরো বিশ দিন। আমরা মেসে যেতাম, খানা খেতাম, আর আমার পাশে এইদিকে দুটা তিনটা রায় খেলে বসে থাকতো, আমাকে গার্ড দিত, আমি ভাগতে না পারি।
খাওয়ার সময়, খাওয়ার সময়।
হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া করার পরে যখন বেড়াতে আসতাম তখন বডিগার্ড থাকতো।
হুম হুম। হুম।
তো ওরা বলতো আমাকে যে আমি এমন একটা লোক, আমি বাঙালি, কিন্তু আপনি আমার লোক, তখন আমি হাবিলদার ছিলাম, হুম, সার্জেন্ট যাকে বলে।
ও।
তো ওরাকে এমনভাবে চালাতাম কি ওদের উপর খারাপ ব্যবহার বা ডিউটি, খারাপ ডিউটি, এটা ওটা দিত না। ওরা রবিবার দিন ওরা ছুটি থাকতো, তো রবিবার দিন ঢাকা যেত, ঢাকা যেয়ে আমার জন্য চুপ করে, আমি ওর জন্য ভালো ব্যবহার করেছি এই জন্য আমার জন্য ফল মূল, তারপরে ওই কাবাব, শিক কাবাব দিয়ে এনে আমাকে দিতে, আপনি খান।
হুম।
আর আবার বলতো কি তোমরা, আপনি আমাদের উপরে এত সুন্দর ব্যবহার করেছেন, আপনাকে মারবো না। আমি বলছি মারবে না, উপর থেকে অর্ডার হলে, অর্ডার হলে তো মারবে।
<chuckles> তাই তো।
বলছে না, আপনার রিপোর্ট করে নাই। এইভাবে পনেরো বিশ জন বিশ দিন থাকলাম, যে অর্ডার হয়ে গেল। কি অর্ডার হলো, আমরা তখন পনেরো উনিশ জন লোক আমরা বেঁচে গেলাম এই ক্যান্টনমেন্টে, বাকি কি সব বেঁচে যায়। এই আমরাকে তখন অর্ডার হলো, আমরাকে পাকিস্তান লিয়েছিল লোকে, আমরা বন্দি করে জাহাজে করে এয়ারপোর্ট দেওয়া হলো। এয়ারপোর্টে নিয়ে যায় আমরা কি মনে করছি কি আমাকে এয়ারপোর্টে গুলি করে মারবে কি কী করবে, আমরা তো বুঝতে পারছি না। যে আমাকে জাহাজে উঠিয়ে দিল। তা আমরা জাহাজে উঠে যা মনে করলো কি হয়তো সমুদ্রের উপরে যাবে, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
হুম।
এইভাবে আতঙ্ক দিয়ে আমরা তখন আল্লাহ দিলে আমরা করাচি পৌঁছে গেলাম। করাচিতে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে ওই এয়ারপোর্টে কিন্তু একটা চৌকি থাকে, এই পুলিশ থাকে, দিয়ে ওখানে এসে কিন্তু ভীষণ গরম, এমনি তো আতঙ্ক আর গরমের দিন, আমাকে পানি খুব পিপাসা লেগেছে। তো ও তখন বারবার ফোন করছে কি এরকম বাঙালি এসছে, এরা কি করবো, এরাকে কি করবো। ক্যান্টনমেন্টে তো জায়গা নেই, কোয়ার্টার ঘাটে সব বাঙালি তো বোঝ হয়ে গেছে। হ্যাঁ, ফোন করছে, কোনো রিপ্লাই আসছে না, এরকম করছে। তা আমরা বলছি কি আমরাকে, আমরা তো কয়েদি না, আমাদের কাছে ইয়ে আছে, ওয়ারেন্ট আছে, আমরা তো পোস্টিং এসেছি, তো তুমি কাকে ফোন করছো বারবার?
হুম।
তারপর তো আমরা উনিশ জন ছিলাম বললাম না, সবটি সার্জেন্ট, সবটি র্যাঙ্কালা। তখন ওকে ধরে দিয়েছে, একটা যদি ফোন করে তো তুমি এখনই তোমার রাইফেল দিয়ে তোমাকে গুলি করে হত্যা করে দেবো। খবরদার, তুমি ভালো মানুষ যদি বাঁচতে চাও তা আমাদেরকে গাড়ি দাও, গাড়ি দিয়ে আমার স্টেশনে পৌঁছাও।
এটা কে বলছিল? আপনারা?
আমরাই বলছি তুমি ফোন করে মনে করছো এরা কয়েদি, এরাকে কি করবো, কোন ক্যান্টনমেন্টে বন্দি করবো?
হুম হুম। হুম
আর আমরা তো বন্দি না, আমরা তো পাকিস্তানে আমরা পাঠিয়ে দিয়েছে, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে। সে তখন বাধ্য হয়ে আমাদেরকে গাড়ি দিল, গাড়ি দিয়ে রেল স্টেশনে গেলাম। রেল স্টেশনে যেয়ে সেখানে প্ল্যাটফর্মে গাড়ি নেই, রাত এগারোটার সময় গাড়ি আছে। তখন এই সব বিছানা কিন্তু প্লটফর্মে দিয়ে শুয়ে থাকলাম। আর তখন ওই বাঙালির রক্ত চাই স্লোগান আমাদের পান্ডুলি চলেছে, ওরা তো জানে নাকি এটা বাঙালি।
হুম।
আমরা শুয়ে আছি, ওরা বাঙালির রক্ত চাই মানে লাশ দিচ্ছে যুদ্ধের সময়। এখান থেকে মেজর জেনারেল অফিসার ওয়ার সিপাহী মেপে সব দেশে লাশ দিচ্ছে না, আমরা মুক্তিফৌজে বেশি মরলে ওরা কম হচ্ছে।
হুম হুম
তো যারা লাশ লাগালে চলেছে, লাশ লাগালে চলেছে। লাশ নিয়ে যাওয়ার পরে তখন আমরা শুয়ে আছি, আমি বলছি আল্লাহ কখন মরবো কখন মরবো। তা আমাদের বুকের ওপর দিয়ে মিছিল দিয়েছে বাঙালি রক্ত চাই বাঙালি, আর শুয়ে আছে।
হুম।
যে এগারোটার সময় যখন ট্রেন এলো তখন আমরা ওই গাড়িতে উঠে গেলাম। গাড়ি উঠে গেলাম, আমরা যাব, আমাদের সেন্টার হচ্ছে কোহাট, ওখানে হাজার হাজার বাঙালি আছে, ওখানে আমরা ট্রেনিং, ওখানে আমাদের পোস্টিং করছে। এখন আমরা আছি,
না মুক্তিযোদ্ধা কেন হবে না, এটা নিয়ে চলছে।
হ্যাঁ আমরা আমরা ছিলাম উনিশটা, উনিশটা বললাম না, উনিশ জন লোক সবচেয়ে সাতজন। হুম, আর উনিশটার মধ্যে হ্যাঁ বাক্স উঠালছে বিশটা,
বিশ জন।
একটা বাক্স উঠিয়ে দিয়েছে বিশ বিশটা। আমরা আমরা হয়তো উনিশটা উনিশটা বাক্স থাকবে, তো বিশটা কেন কে উঠাচ্ছে সালা, হ্যাঁ শিখা যায় না। তখন একটা একটাই বাবরচি ছিল, বাবরচি ও বলছে আমি মনে হচ্ছে আমাদেরই দিয়ে উঠে দিয়েছে। আচ্ছা উঠালছি তো উঠালছি, সেটা রাখ। তারা বলছে কি এটা তো ইনকোয়ারি হবে কেন, বাঙালি ছিল এখানে, কে ছিল এরা দিয়ে গেছে, তো বাক্সতে কি আছে দেখ। আমরা মনে করলাম কি ঠিক আছে বাক্সতে যাই থাক, ওই রাবি বলে একটা ব্রিজ আছে, আমরা চিনি জানি, নদী আছে, ওই নদীটা যখন ব্রিজে উঠবে তখন ওই জানলা দিয়ে বাক্সটা ফেলে দেবো, তাহলে আমরা কার ধরতে পারবে না।
হুম হুম
তো কেউ কেউ বলছে আরে ফেলবো তো ঠিক আছে, তো বাক্সের মধ্যে কি আছে দেখিয়ে নি। ওরে আল্লাহ, দেখছি তো সব কোরআন শরীফ, হায় হায় সব কোরআন শরীফ, মানে বাংলাদেশ থেকে নিয়ে চলে গেছে লুটতারাজ করে।
হুম।
তখন তার ফেলা হলো না, আমরা রেখে দিলাম। আমরা ব্রিজ পার হয়ে ব্রিজ পার হয়ে আমরা পৌঁছলাম কোহাট, ওখানে পৌঁছলাম। কোহাটে পৌঁছলাম, তখন ওরা ফের গাড়ি দিল, তখন ঠিকই আছে বাবা, তখন গাড়ি দিলে, গাড়ি দিয়ে আমরা কোহাটে পৌঁছে গেলাম। কোহাটে পৌঁছে যাওয়ার পরে তো আমাদের আলাদা বেড়া দিলে, আর হাজার হাজার তখন বাঙালি এখানে, মানে সেন্টার তো তখন তো যুদ্ধের আগে ওখানে সব ছিল বন্দি।
দিয়ে অর্ডার দিয়ে দিলে আমরা মেসে খানা খেয়ে আসতাম আর বেড়াতে থাকতাম আর বাইরে। আর অর্ডার দিয়ে দিলে কি এরা সাথে হাজার হাজার লোক আছে তো, সব বাঙালি ট্রেনিং সেন্টার ওটা, ওরা চুপে চুপে আসতো আর আমরা সব খবরগুলো বলে দিতাম, এই থেকে এই থেকে এই থেকে এই থেকে, তারা জানতে হতো। তা যাই হোক, কিছুদিন পরে আমাদের পোস্টিং হল, জায়গা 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 পোস্টিং হলো। আমার পোস্টিং হলো মুলতানে। মুলতান বলে একটা জায়গা আছে, খুব গরম এলাকা ওটা। হ্যাঁ, এমন গরম এলাকা তো এক বাবা দরবেশ আল্লাহর বলি, ওকে ভুনা খাওয়ার ইচ্ছা হয়েছে, কাবাব ভুনা খাওয়ার হয়েছে।
হুম।
তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, হাতের মধ্যে বসতে গেছে, ওখানে তারপর ভুনা হয়ে গেছে, খেয়েছে। অনেক আছে তো ওই ওই দেশে মুলতানে খুব গরম। ওখানে থাকার পরে ওখানে থাকার পরে আমরা স্কিপে চলে গেলাম।
হুম।
তখন আর কোনো গন্ডগোল নাই, তখন গন্ডগোল তখন একবারে মনে হচ্ছে যে স্বাভাবিক মুলতানে।
ও।
দিয়ে কিছু থাকার পরে আমরা এক্সারসাইজে গেলাম, বাইরে আউট এক্সারসাইজে গেলাম। এক্সারসাইজে যাওয়ার পরে আমরা ওই টেন্ট করে তাঁবু করে থাকতাম। উপর থেকে ভারতের ওই হেলিকপ্টারের বিমান থেকে একটা লাইট ফেলতো। লাইটটা আস্তে আস্তে যখন বিশ পঁচিশ গজ পঞ্চাশ গজ উপরে থাকতো, তো একটা সুই যদি থাকতো তবে দেখা যেত। মানে ওইটা দেখে সৈন্য কোথায় আছে কি আছে দেখে তখন আর বম ফেলে মারবে।
ও।
ওইটা যখন আসতো আসতো তখন আমরা গর্তের মধ্যে, বড় বড় গর্ত ছিল, গর্তের মধ্যে আমরা চলে যেতাম। ওইটা যখন শেষ হয়ে যেত তখন ফের বেড়াকে শুয়ে যেতাম। এইরকমভাবে কিছুদিন থাকার পরে না, হ্যাঁ, তারপরে যখন হয়তো ফোর্ট সন্ধ্যা মানে বললাম না, ওখানে দু বছর বন্দি ছিলাম, তত শেষ।
আচ্ছা, শেষ করে ঠিক ঠিক আছে, বুঝতে পেরেছি। হুম।
এইভাবে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, বাঁচার না আল্লাহ বাঁচার।